Treatment. তো আজকের এই বিষয় লাইভ ভিডিওর বিষয়বস্তু হলো কীভাবে একটা ভালো ভেটেরিনারি প্র্যাকটিশনার হওয়া যায়। তো ভালো বুঝতেই তো পারছেন এখন খুব গ্রীষ্মকাল, তার তাই খালি গায়ে লাইভটা করলাম। খুবই গরম, তাই রুমের মধ্যে শোয়া যায়নি, হলের মধ্যে শুয়েছি। তো ব্যাপার হচ্ছে কি, সে কথা বলার জন্য তো লাইভ ভিডিও করিনি। কথা হচ্ছে কি, ভালো প্র্যাকটিশনার হওয়ার জন্য কী কী কীভাবে একটা ভালো ভেটেরিনারি প্র্যাকটিশনার হওয়া যায় বা কীভাবে ভালো প্র্যাকটিস করা যায়, সেইটাই হচ্ছে বিষয়বস্তু। আমরা জানি যে একটা ভালো ভেটেরিনারি প্র্যাকটিশনার একজন ভালো ভিএস বা ভেটেরিনারি ডাক্তারবাবুর চেয়ে ভালো চিকিৎসা করে, কিন্তু সেটা মুখের কথা না, এত সহজ কাজ না। তো ভালো ভেটেরিনারি ভিএস অনেক আছে, ভেটেরিনারি সার্জন, ভেটেরিনারি অফিসার অনেক আছে, কিন্তু তারা ভুলভাল চিকিৎসা করছে, মানে অনেক ভুল চিকিৎসা, রং ট্রিটমেন্ট করে যাচ্ছে। তো তাদের একটা বিষয় দরকার, তাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে তাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা কম, তাদের কাজের অভিজ্ঞতা কম, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স কম। তারা প্র্যাকটিস করে, প্রেসক্রিপশান করে, কিন্তু তার ফলাফল কী হলো তারা লক্ষ্য করে না। তাই একজন ভালো ভেটেরিনারি প্র্যাকটিশনার একজন ভিএসের থেকে কী করে বড় হয় সেটা আবার একটা কথা। তা ভালো ভেটেরিনারি প্র্যাকটিশনার হতে গেলে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, রোগের কারণ খুঁজে নিতে হবে, কী কারণে অ্যানিম্যাল সারছে না তার সন্ধান করতে। কোনো কারণে যদি অ্যানিম্যাল মারা যায় কোনো রোগে, তার কারণ খুঁজে নিতে হবে সঙ্গে সঙ্গে। যতক্ষণ না কারণ খুঁজে পাবো তার প্রচেষ্টা চালাতে হবে। আমরা জানি গরুদের, গরু বা অ্যানিম্যালদের চিকিৎসায় বেশি বেসিক্যালি সিমটমস দিয়ে, বেশিরভাগ অ্যানিম্যালদের ট্রিটমেন্ট হয় সিমটমস দিয়ে। আমরা জানি যে সিমটমস ছাড়া গরু চিকিৎসা সম্ভব নয়, কারণ গরুর রক্ত পরীক্ষা হয় না, গরুর এক্স রে হয় না, গরুর অন্য কোনো রকম পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা নেই। তাই গরুর পরীক্ষা নিরীক্ষা ব্যবস্থা যেহেতু নেই, তাই কীভাবে চিকিৎসা করতে হয়? সিমটমস বা লক্ষণ দিয়ে। লক্ষণ আগে প্রথমে ডায়াগনোসিস করতে হয়, সিমটমস বা লক্ষণ। যেমন সাপোজ একটা যে কোনো রোগ ধরে নিন যে গরুটা ঝিমিয়ে থাকছে, গরুটা ঝিমিয়ে থাকছে, চোখে চোখ ফেড়ে দেখা যাচ্ছে যে চোখ একটু সাদা ফ্যাকাশে হয়ে গেছে, গরুটা টেনে খাচ্ছে না, মিল্ক ইয়েল্ডিং পাওয়ার বা দুধ দেওয়ার ক্ষমতা কমে গেছে। তো এই সিমটমস থেকে কি করে আসা যায় যে এটা প্রোটোজোয়া ইনফেকশন হয়েছে। কিন্তু সঙ্গে সঙ্গে ব্লাড পরীক্ষা করে এটা জানা যায়, কিন্তু ব্লাড পরীক্ষা করা তো সম্ভব নয় গরুর। তাই বেশিরভাগ গরু চিকিৎসা, বেশিরভাগ নাইনটি নাইন পারসেন্ট গরু চিকিৎসা হয় সিমটমসকে লক্ষ্য করে, সিমটমস বা লক্ষণ। তো সিমটমস বা লক্ষণকে ভেরি আমরা আইডেন্টিফাই করে তখন চিকিৎসা করি, কিন্তু ভেটেনারি ভিএস সার্জন বা ভেটেনারি অফিসার সেটা লক্ষ্য না করে সেটা ট্রিটমেন্ট করে। এটাই হচ্ছে তফাৎ একটা ভেটেনারি সার্জন আর একটা ভেটেনারি প্র্যাকটিশনারের, সেইটাই বড় তফাৎ। যে ভেটেনারি সার্জনদের সিমটমস তারা বেশিরভাগ তারা বই পড়ে আসে, অনেক হাজার হাজার অনেক বড় বড় বই পড়ে, কিন্তু তারা প্র্যাকটিক্যালের দিকে ধার ধারে না। কিন্তু ভেটেনারি প্র্যাকটিশনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স দিয়ে বা সিমটমসকে লোক ফলো করে ট্রিটমেন্ট করে। তাই ভালোভাবে ট্রিটমেন্ট করা যায় সে তখনই যখন সিমটমস লক্ষ্য করা যায়। যখন সিমটমসকে লক্ষ্য করে ট্রিটমেন্ট হয় সেটা হচ্ছে আসল ট্রিটমেন্ট। তো তাই বলবো যে এভাবে সিমটমস লক্ষ্য করুন আর ট্রিটমেন্ট করুন। এটা হচ্ছে প্রোটো। তাহলে কিছু সিমটমসের কথা বলি। কোনো অ্যানিম্যাল জ্বর আছে, টেম্পারেচার আছে একশো ছয়, আচ্ছা অ্যানিম্যালটা খাচ্ছে কিন্তু কম পরিমাণে কম, কাফিং মানে অ্যানিম্যালটার আজকে এইরকম একটা ডিসিজ দেখলাম তাই বলছি, কাফিং মানে কাশি আছে মাঝে মধ্যে খুব খুব করে খুব কম পরিমাণে মাঝে মধ্যে কাশছে। মিল্ক ইল্ডিং পাওয়ার মানে দুধ দেওয়ার ক্ষমতা হঠাৎ করে কমে যায় নাই, খুব স্লো প্রসেসে কমছে, মানে দশ কেজি দিচ্ছিল সেটা ন কেজি দিচ্ছে, এরকম করে তিন দিন চলছে। আচ্ছা, পেরিফেলিয়াল লিম্ফ নডস মানে গ্ল্যান্ডগুলো ফুলে, একটা একটা গ্ল্যান্ড বসে আছে, একটা গ্ল্যান্ড ফুলে আছে। তো এই সিমটমস দেখে অ্যানিমেলটা ঝুমে ঝিমানি ভাব নেই। তো এই সিমটমস দেখে আমরা কি ডিসিশন নিতে পারি বা কি ডায়াগনোসিস, এইসব সিমটমস দেখে আমরা কি ডায়াগনোসিস করবো যেটা কী রোগ, সেটা কি আপনি বলতে পারবেন? যদি কেউ বলে, যদি কেউ বলতে পারেন তাহলে কমেন্টে লিখুন এটা কী রোগ, এর চিকিৎসা কী। আরেকবার সিমটমসগুলো বলি। অ্যানিমেলটার টেম্পারেচার একশো ছয়, খাচ্ছে, অ্যানিমেলটা খাচ্ছে কিন্তু পরিমাণে কম, সামান্য একটু খাবার কমে গেছে। পাকা খাবার খাচ্ছে, খড় খড় বা ছানি বা বিচুলি খাচ্ছে না, খুব কম খাচ্ছে। অ্যানিমেলটা মিল্ক ইয়েল্ডিং পাওয়ার মানে দুধ দেওয়ার ক্ষমতাটা কমেছে, কিন্তু স্লো প্রসেসে, হালকা হালকা করে। আর কি আছে? আর কি আছে? মা কাফিং আছে, মাঝে মধ্যে খুব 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 করে কাশছে। আর ঝিমানি ভাব নেই। তো অ্যানিমেলটার কী হয়েছে বলতে পারবেন কেউ? যদি কেউ বলতে পারেন তাহলে খুবই আনন্দিত হব যে কোনো ভেটেরিনারি প্র্যাকটিশনার বা ভিএস একটা কমেন্ট করেছে। পারবেন না, তাই তো? এটা হচ্ছে থাইরয়েডিসিস। থাইরয়েডিসিস কী করে সিদ্ধান্ত নিলাম? ফেরি গ্ল্যান্ড ফুলে আছে, এটা থাইরয়েডিসিস। এই লক্ষণগুলো হচ্ছে থাইলেরিওসিসের লক্ষণ। তখন কি দিয়ে চিকিৎসা করতে হবে? জুবিয়ন বা বুপারভেকুইন, বুপারভেকুইন ইঞ্জেকশন, যেমন বডি ওয়েট সেরকম ওষুধ দিতে হবে। আজকে যে অ্যানিমেলটা আজকে দেখলাম সেটা বডি ওয়েট আছে আড়াই থেকে তিন কুইন্টাল, আড়াই কুইন্টাল, তাই আমি কুড়ি এম এল জুবিয়ন দিয়েছি। তো জুবিয়ন মানে বুপারভেকুইন ইঞ্জেকশন, আপনি পারলে বোটোলক্স দিতে পারেন। তো এরকম সিমটমস হচ্ছে থাইরয়েডিসিস। ঠিক আছে, এই এই কীরকম এই সিমটমস আমি কালকে ভিডিওটা আপলোড দেবো, কালকে আগামীকাল ভিডিওটা দেখে নেবেন। জুবিয়ন এবং জুবিয়নের ব্যবহার এবং থাইরয়েডিসিসের ট্রিটমেন্ট ডিটেলস দেবো। Thank you so much. ঘুম পেয়েছে, গুড নাইট। আমিও ঘুমাই, আপনারাও ঘুমান। Thank you.